দুপুরবেলা কয়েকটা হাঁস আসলো, তো আসছে যখন তাকে একটু মানে হাঁসগুলো একটু ভাত খাইতে দেবো আর কি। ভাত এর মধ্যে আর কিছু মিক্সার করবো না। তার মানে কি, এইখানে যে মাছ করতেছে না, এই যে মাছ দেখে আসছে আর কি, এই যে এই যে এই যে এই যে মাছ পড়া চলছে, এই মাছ দেখে আসছে আর কি। হুম, তো পাঁচ ছয়টা হাঁস আসছে, তো তা হাঁস তো আবার ওই ঠিক টাইম মতোই আসে আর কি। তো এটা একটু আগে আসছে, তো আসছে যখন এদেরকে আমি একটু ভাত দিয়ে দেবো আর কি। আয় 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 আয়। তো এইখানেই দেই, দাঁড়াও দাঁড়া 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 দাঁড়া। বুঝছেন, হাঁস পুষতে হবে। হাঁসে অত মুরগির মতো ঝামেলা নেই। মুরগিতে যেমন অনেক রকম কি থাকে, মানে সমস্যা থাকে, হাত থেকে খায়, দেখছেন এই যে হাতের মধ্যে নিয়ে খাবে না, দেখি, হ্যাঁ না না দেখি, এই যে খুব সাহস, মানে সবসময় খাইতে দেয় না, একটা অভ্যাস হয়ে গেছে যে ভয় করে না আর কি। ওই যে আর একটা ভয় করতেছে, ওর ওর ভয়। হুম, তো হাঁস পুষুন, ডিম পাবেন। যদিও দেশি হাঁসের ডিম কম হয়, তো বলে লাভ নেই। হ্যাঁ, দেশি হাঁসের ডিম কিন্তু কম হবে। যদি ভাবেন যে প্রতিদিন নিয়মিত ডিম, তা কিন্তু পাবেন না। কিন্তু দেশি হাঁসটা কি মাংসের জন্য, আর লোকালিটি হিসেবে হয়তো ঘরোয়া হিসেবে পোষা যায় ছাড়ি দিয়ে, এটাই সবচেয়ে সুবিধা। তাছাড়া ওয়েটটা বেশি হয়। আমি ক্যাম্বেল হাঁস পুষছিলাম, তখন তো ভিডিও টিডিও করি নাই, যখন ক্যাম্বেল হাঁস আর কি, খয়েরি কালারের যেটা, তো ওই খয়েরি কালারের হাঁস এক এক কালারের তো গলাটা একটু লম্বা হতো, কিন্তু সেগুলো ডিম দিত, আর সেগুলো ডিম মোটামুটি প্রায় নীল নীল ধরনের হতো আর কি। এই যে হাত থেকে খাইতেছে, খাও খাও। হুম, তো পুষবেন, হাঁস পুষবেন। হ্যাঁ, বরং মুরগির চেয়ে হাঁস পোষাটা অনেক ভালো। হ্যাঁ, মুরগি খোঁড়ে মানুষের জমি নষ্ট করে, কিন্তু হাঁস কি একটা সারিবদ্ধভাবে একটা জায়গায় নির্দিষ্ট রাখা যায়, আর জল থাকলে তো কোনো কথাই নেই। হুম, তো এই যে এই যে এই যে এই যে হ্যাঁ, তো দেখলেন হাঁসে খাইতে দিলাম আর কি। হুম, তো এটা আবার কি মাছ? হ্যাঁ, এই মাছও মাছ যদি হাঁসে খাওয়া যায় না, আমার হাঁসে অনেক উপকার দিবে, ওর ওজন বাড়বে। যাই ভাগ করো তারা। হুম, তো এই যে মানে এই কয়েকটা আসছে আর কি, ঠিক টাইমে আসছে, মানে দুপুরে দুপুরে না, মোটামুটি এখন এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে, তো এই টাইমে আসছে। তো ভাবলাম যে আসছি যখন, তো একটু খাইতে দেই আর কি। এই অভ্যাসটা রাখতে হবে, নাহলে কিন্তু সঠিক টাইমে হাঁস কিন্তু আসবে না। মানে সঠিক টাইমে পাইতে গেলে হাঁস আসা মাত্র ওই একটা নির্দিষ্ট টাইমেই কিন্তু তাকে খাইতে দিতে হবে আর কি। হুম, আর এই যে এই যে এই যে পুরুষ তিনটে হাঁস যে আছে, হ্যাঁ, এইটা তো মানে যে দেখে তারই মানে লোভ হয় যে হাঁসটা বিক্রি করবেন নাকি। তো আমি বিক্রি করি না, কারণ প্রয়োজন আছে হাঁসের।
বা এক ভাই বলছিল যে চল্লিশটা কয়টা হাঁস আছে, তা আমি বলছি চল্লিশটা আছে, আলাদা আলাদা করে পাট করে রাখা হয় তো, এক একসাথে একসাথে তো আর ওইভাবে দেখা যায় না, যেহেতু আলাদা আলাদা রাখা হয়।
এ রামা কি একদম ভেড়া।
তো মোটামুটি হাঁস আছে কি, হাঁস নিয়েই আর কি চলছে। তো এই হাঁসগুলো একটু রোগ কম হয়, হ্যাঁ, আর ভ্যাকসিন ভ্যাকসিন দিতে হবে, কারণ ভ্যাকসিন বছরে ছয় মাস পরে দিতে হয়, তো এক বছরও দিলে হবে, দেশি হাঁসের ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। আবার এই যে নতুন জল বৈশাখ মাস যখন আসবে তখন দেখবেন, হ্যাঁ, হাঁস ডিম পাড়া শুরু হবে আর কি। হ্যাঁ, তো ডিম পাড়া শুরু হলেই তখন আবার ডিমের ভিডিও দেখাবো, আবার সেগুলো আবার মানে ফুটে বাচ্চা হবে সেগুলোও দেখাবো। এগুলো কিন্তু ছোটো ছিল, বাচ্চা ছোটো ছিল, আপনারা ভিডিওর শেষের দিকে যাইতে পারেন যে বাচ্চা হাঁসের বাচ্চা যে ভিডিওগুলো কিন্তু এই হাঁসগুলোই ছিল কিন্তু। হ্যাঁ, তো যাই হোক, হুম, এটা হচ্ছে আমার আজকে হাঁসের ভিডিও। যাইকে এদেরকে এখন পুকুরের মধ্যে তাড়িয়ে দিয়ে যাই, পুকুরে যাই। হুম, যাও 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 যাও, আবার আবার এই যাও। হ্যাঁ, তো যাই হোক, যদি ভিডিওটি পছন্দ হয় তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের মানে এটুকুই, নমস্কার। ওরা পুকুরে গেল আর কি, পরে আবার একদল আসবে। ভালো থাকবেন সবাই।